নমস্কার, শুভ সন্ধ্যা। স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। বর্তমানে আন্তর্জাতিক স্তরে আমরা দেখতে পাচ্ছি ভারত এবং পাকিস্তান একে অপরের যে সম্পর্ক ছিল, আগে থেকেই ভারত এবং পাকিস্তানের সম্পর্কে টানাপোড়েন ছিল এবং সেটা হওয়াটাই স্বাভাবিক। তার কারণ যেভাবে পাকিস্তান আমরা দেখতে পেয়েছি সন্ত্রাসবাদীদের, উগ্রবাদীদের, আতঙ্কবাদীদেরকে জায়গা দিয়েছে এবং সেই আতঙ্কবাদী কিংবা সন্ত্রাসবাদীদের শুধুমাত্র জায়গা দেয়নি, ভারতের ওপর একের পর এক আক্রমণ এবং সে আক্রমণের পেছনে কোথাও না কোথাও পাকিস্তান তাতে সমর্থন জানিয়েছে। সে কারণে আপনারা দেখেছেন যে পাকিস্তানের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের যে কঠোর বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তার মধ্যে পাকিস্তানিদেরকে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল যারা ভারতে বসবাস করছেন, এবং তারা যারা ফিরে যাচ্ছেন পাকিস্তান, যারা পাকিস্তানি ভারতে ছিলেন, এটা তো হচ্ছে ভারত এবং পাকিস্তানের যে সীমান্ত এলাকা রয়েছে সেই সীমান্ত এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে এই সিদ্ধান্ত পাকিস্তান এবং ভারতের যে সম্পর্ক রয়েছে তার মধ্যেই দূরত্ব আসার পেছনে একটাই কারণ, পেহেলগামে ঘটে যাওয়া সন্ত্রাসবাদী হামলা এবং সেই হামলার পর এবার পাকিস্তানের বিরুদ্ধে যাতে ভারত কঠোর হয় তার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কেন্দ্রীয় সরকার। কিন্তু আমরা কি বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের তিন দিকেই বাংলাদেশ, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের বেশিরভাগ অংশ বা বেশিরভাগ যে সীমান্ত এলাকা রয়েছে তাতে বাংলাদেশের সীমান্ত ভারতের সাথে, অর্থাৎ ভারত বাংলা সীমান্ত, যেহেতু ত্রিপুরা ভারতেরই অংশ, সে কারণে প্রতিনিয়ত আমরা দেখতে পাই বিভিন্ন জায়গা থেকে, সেটা কৈলাসহর হতে পারে, সেটা ধর্মনগর হতে পারে, উত্তর ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে, কিংবা দক্ষিণ জেলার বিভিন্ন অংশ থেকে, সিপাহীজলা জেলার বিভিন্ন অংশ থেকে, প্রায় প্রতিনিয়তই অবৈধভাবে বাংলাদেশি নাগরিকরা ভারতে আসছেন এবং তাদেরকে আটক করা হচ্ছে। শুধুমাত্রই যে বাংলাদেশি নাগরিকরা ভারতে প্রবেশ করছে বা ত্রিপুরাতে প্রবেশ করছে অবৈধভাবে তা কিন্তু নয়। ত্রিপুরার তিন দিকে বাংলাদেশ সীমান্ত থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন পাচার বাণিজ্যের যে সংখ্যা, সেটা নেশা সামগ্রী হোক, বিভিন্ন পশু হোক কিংবা বিভিন্ন পাচার সামগ্রী, সেগুলি কিন্তু কখনো কখনো অভিযানের মধ্যে পুলিশ বা প্রশাসন তাকে আটকাতে পারে। কিন্তু যে প্রশাসনিক আধিকারিকরা বা প্রশাসনের স্তরে যে অভিযানগুলি চালানো হয় সেটা সেই পাচার বাণিজ্যের হয়তো কিছু শতাংশ মাত্র, কিছু শতাংশ সেটা আটকাতে পারে প্রশাসন, কিন্তু বাকি তার কারণে এই ভারত বাংলা সীমান্ত, ভারত এবং বাংলাদেশ সীমান্ত, ত্রিপুরা এবং বাংলাদেশের যে সীমান্ত রয়েছে, তাছাড়াও মেঘালয় এবং বাংলাদেশের সীমান্ত, পশ্চিম বাংলা পশ্চিম বাংলা যে বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করছে সেই সীমান্তগুলি, এবারে একটা সময় এসে দাঁড়িয়েছে যে এই সীমান্তগুলির উপর একটা কড়া নজরদারি দেওয়া প্রয়োজন। হয়তো ভারত এবং বাংলার সম্পর্কটা মৈত্রীর সম্পর্ক ছিল কিছুদিন আগে, কিন্তু এখন বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশ নিজেই স্থায়ী নয়, বাংলাদেশের সরকার স্থায়ী নয়, অন্তর্বর্তী সরকার রয়েছে। বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, ওনার সাথে ভারতের সম্পর্ক ভালো ছিল, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যিনি অন্তর্বর্তী সরকারের দায়িত্বে রয়েছেন মোহাম্মদ ইউনূস, তিনি আবার চায়নায় গিয়ে ভারতের বিরুদ্ধে, উত্তর পূর্বাঞ্চলের বিরুদ্ধে তিনি কথা বলছেন। তিনি বলছেন যে উত্তর পূর্বাঞ্চল বাংলাদেশের কারণে পুরোপুরিভাবে ল্যান্ডলক হয়ে রয়েছে। তারা আবার চিকেন নেকের কথা উল্লেখ করছে। এই বিভিন্ন বক্তব্যগুলি যখন বাংলাদেশের কাছ থেকে সামনে আসছে, তখন আন্তর্জাতিকভাবে শুধুমাত্র ত্রিপুরা প্রশাসন কেন নজরদারি করবে, আন্তর্জাতিকভাবে যাতে ভারত বাংলা সীমান্তে, ত্রিপুরা এবং বাংলাদেশ সীমান্তে বা অন্যান্য রাজ্যগুলি রয়েছে উত্তর পূর্বাঞ্চলের, মেঘালয় রয়েছে, আসাম রয়েছে, তারপর সেখানে আমাদের পার্শ্ববর্তী আরও একটি রাজ্য পশ্চিমবাংলা রয়েছে, তো এই বিভিন্ন রাজ্যের যে সীমান্তবর্তী এলাকাগুলি রয়েছে, যে এলাকাগুলি বাংলাদেশের সাথে সংযুক্ত বা বাংলাদেশের সাথে তার বর্ডার শেয়ার করছে, এই এলাকাগুলিকে সম্প্রতি চিহ্নিত করা শুধুমাত্র নয়, এই এলাকাগুলির ওপর একটা কড়া নজরদারি করা প্রয়োজন রয়েছে। আমরা আজকের ঘটনা যদি দেখি, আজকেও সেখানে বেশ কিছু বাংলাদেশি নাগরিকদেরকে আটক করেছে ত্রিপুরা পুলিশ। গতকালকেও আমরা দেখেছি একজন বাংলাদেশি মহিলাকে পুলিশ আটক করেছে। ঠিক এমনভাবে প্রত্যেক দিনই রাজ্যের যে কটি জেলা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় রয়েছে, বিশেষ করে দক্ষিণ জেলা, ঊনকোটি জেলার কৈলাসহর, উত্তর জেলা, তার পাশাপাশি সিপাহীজলা জেলা, এই বিভিন্ন জায়গায় সীমান্তবর্তী এলাকাগুলিতে সোনামুড়া হোক, সাবরুম হোক, কৈলাসহর হোক, সেই বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি থাকে এবং এই সীমান্তগুলিকে ব্যবহার করেই যারা অসামাজিক কাজ করছেন, যারা পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে, যারা নেশার সাম্রাজ্য চালাচ্ছে, তারা তো একদিকে এটার ফল ভোগ করতে পারছে বা এটার সুবিধা তারা নিতে পারছে। এবং ত্রিপুরা পুলিশের অ্যাচিভমেন্ট যদি আমরা দেখি, খুব একটা বড়সড় কোনো সাফল্য ত্রিপুরা পুলিশের হাতে এখনো আসেনি। তার পাশাপাশি ত্রিপুরায় মানব পাচারকারীও ধরা পড়ছে। এবার এই মানব পাচারকারীরা ভারত থেকে কিভাবে পাচার চালাচ্ছে, দেখা যাচ্ছে যে এই ত্রিপুরা এবং বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে, এই সীমান্তবর্তী এলাকা প্রায় অনেকটাই অন্যান্য রাজ্যের তুলনায় বেশিরভাগ ত্রিপুরা রাজ্যের অংশ। আমরা যেটা প্রথমেই বললাম যে ত্রিপুরার চারদিকের মধ্যে তিন দিকই বাংলাদেশ ঘেরা। এবার এই জায়গাগুলির মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে কখনো কখনো আবার নাইজেরিয়ান যুবক যুবতী তাদেরকে আটক করা হচ্ছে। তারা কোথায় কিভাবে প্রবেশ করছে দেখা যায় বাংলাদেশ হয়ে অন্যান্য দেশ থেকে বাংলাদেশ হয়ে ত্রিপুরাকে ব্যবহার করে, ত্রিপুরা এবং বাংলাদেশের সীমান্ত ব্যবহার করে অবৈধভাবে ত্রিপুরাতে প্রবেশ করে, ভারতে প্রবেশ করে তারা দিল্লিতে যাচ্ছে, পশ্চিমবাংলায় যাচ্ছে কিংবা অন্যান্য রাজ্যে, দেশের অন্যান্য রাজ্যে তারা সেখানে চলে যাচ্ছে। তো এভাবে অবৈধভাবে ত্রিপুরায় ঢোকা, অবৈধভাবে ভারতে যেভাবে বাংলাদেশি নাগরিকরা অবৈধভাবে আসছে, এর ক্ষেত্রে কি একটা কড়া নজরদারি রাখা প্রয়োজন রয়েছে? তার কারণ একটা খবর কিছুদিন আগে আপনারা দেখেছেন যে খবরটা নিয়ে মানুষ আতঙ্কিত ছিল যে পাকিস্তানের বিভিন্ন সন্ত্রাসবাদী সংস্থা এবার বাংলাদেশকে ব্যবহার করার পরিকল্পনা নিচ্ছে। বিভিন্ন সন্ত্রাসবাদী সংস্থাকে দেখা গেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সেখানে তারা প্রশিক্ষণ দিচ্ছে বিভিন্ন স্থানীয়দেরকে। এবার কেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এর পেছনে কি কারণ রয়েছে? এমনটা মনে করা হচ্ছে যে বাংলাদেশকে ব্যবহার করতে পারে পাকিস্তান। তার কারণ কি? তার কারণ বাংলাদেশ আগের মতো স্থিতিশীল অবস্থায় নেই। না তো বাংলাদেশের কাছে সেই সামরিক শক্তি রয়েছে, না বাংলাদেশ অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ রয়েছে। বাংলাদেশ আগে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ ছিল না, কিন্তু এখন যেহেতু বাংলাদেশের যে সরকার, অন্তর্বর্তী সরকার, বাংলাদেশের মধ্যেই তাদের সরকারের মধ্যে কোনো স্থিতিশীল অবস্থা নেই, তো এই সুযোগটাকে পাকিস্তান কাজে লাগাতে পারে। এবং যদি বাংলাদেশকে কাজে লাগানো হয় তাহলে বাংলাদেশ এবং ভারতের যে বিভিন্ন রাজ্যগুলি, তার মধ্যে সবচাইতে প্রথম ত্রিপুরা, তারপর মেঘালয়, তারপর পশ্চিমবঙ্গ, এই রাজ্যগুলি থাকবে তাদের নজরে। তো সেই কারণে শুধুমাত্র রাজ্য প্রশাসন নয়, আন্তর্জাতিকভাবে এই সীমান্তবর্তী এলাকার পরিস্থিতি কি রয়েছে, সীমান্তবর্তী এলাকায় কি চলছে, বাংলাদেশ কখনোই ভারতের বিরুদ্ধে লড়াই কিংবা বাংলাদেশে কোনো শক্তি ত্রিপুরার বিরুদ্ধে কিংবা ভারতের বিরুদ্ধে সেখানে আসতে পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে লড়াইয়ের নয়, প্রশ্ন হচ্ছে সীমান্তবর্তী এলাকায় অশান্তমূলক পরিস্থিতি সৃষ্টি হতে পারে, এর একটা আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। যদি বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান কিংবা কোনো সন্ত্রাসবাদী সংস্থা, তাদের জন্যে বাংলাদেশে আসা অনেকটা সহজ পদ্ধতি, বাংলাদেশে প্রবেশ করা। তার কারণ ভারতীয় বা ভারতে যারা পাকিস্তানিরা বসবাস করছে তাদেরকে পাকিস্তান ফিরে যেতে বলা হচ্ছে। এবার বাংলাদেশ পাকিস্তানকে সেখানে বয়কট করেনি, বা বাংলাদেশে বহু পাকিস্তানিরা থাকছেন, এবার বাংলাদেশের মাধ্যমে যদি অবৈধভাবে কোনো পাকিস্তানি ত্রিপুরায় প্রবেশ করে, তাদের প্রথম বাংলাদেশে অবস্থানকারী কোনো পাকিস্তানি, তার প্রথম পছন্দ কি থাকবে যদি সে অবৈধভাবে প্রবেশ করতে চায় ভারতে? ত্রিপুরা। তার কারণ তিনটি তিনটে দিক রয়েছে যে জায়গা থেকে সে খুব স্বাভাবিকভাবেই ত্রিপুরায় প্রবেশ করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে অবৈধ প্রবেশ ভারতে হচ্ছে, ত্রিপুরায় হচ্ছে বিশেষ করে, এই অবৈধ প্রবেশগুলি কিভাবে হচ্ছে? নিরাপত্তারক্ষী বাহিনীরা তো চব্বিশ ঘন্টা সেখানে মোতায়েন রয়েছেন, আবার কখনো কখনো নিরাপত্তারক্ষী বাহিনীরাই তাদেরকে আটক করছেন। কিন্তু এমনটা দেখা যায় যারা অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করছে বাংলাদেশ থেকে, তাদেরকে সঙ্গে সঙ্গে পুলিশ আটক করতে পারে না। প্রায় এক মাস দু মাস পর কোনো নেশা বাণিজ্য পাচারের ক্ষেত্রে বা কোনো পাচার বাণিজ্যের সাথে জড়িত থাকলে সেখানে অনেকটা সময় লেগে যায় প্রশাসনের তাদেরকে আটক করতে, যে তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ত্রিপুরায় প্রবেশ করেছে। এবার এই অবৈধভাবে প্রবেশ করার সংখ্যাটা এখন আরও দ্রুত বাড়তে পারে, এটা আশঙ্কা করা যাচ্ছে। তার কারণ যেহেতু ভারতে পাকিস্তানিদের আর থাকা চলবে না, তারা এবার দেশে ফিরে যেতে বাধ্য, পাকিস্তান ফিরে যেতে বাধ্য। সেক্ষেত্রে দাঁড়িয়ে বহু পাকিস্তানি যারা হয়তো বাংলাদেশকে ব্যবহার করতে পারে, এবং বাংলাদেশ এতটা সামরিক দিক থেকে স্থিতিশীল অবস্থায় নেই যে বাংলাদেশ এই সন্ত্রাসবাদী আক্রমণ কিংবা সন্ত্রাসবাদীদের সেখানে ভরণ পোষণ কিংবা তাদের অস্তিত্ব তারা খুঁজে পাবে, কিংবা তাদের বিরুদ্ধে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের প্রশাসন এতটা শক্তপোক্তভাবে কাজ করতে পারবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারত বাংলা সীমান্ত, ত্রিপুরার সীমান্ত এবং সেই সীমান্তগুলিকে আন্তর্জাতিকভাবে সেখানে কড়া নিরাপত্তা দেওয়া সেটা খুবই প্রয়োজন। আমরা আশা করতে পারি যে রাজ্যের প্রশাসন বা রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে আগামী দিনে ভাববে। তার কারণ প্রতিনিয়ত যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা, অবৈধভাবে বাংলাদেশ থেকে ত্রিপুরায় আসার সংখ্যাটা ইতিমধ্যে আরও বেশ কিছুটা বেড়েছে। এবার এটা বাড়ার কি কারণ সেটা আপনারা প্রত্যেকেই জানেন যে পাকিস্তান হয়তোবা এই সুযোগটাকে কাজে লাগাতে পারে, সন্ত্রাসবাদী সংগঠন হয়তোবা এটাকে কাজে লাগাতে পারে। তো ত্রিপুরা সরকার যতটুকু সম্ভব আগে থেকেই সেখানে সতর্ক হয়ে আন্তর্জাতিকভাবে যাতে কেন্দ্রীয় সরকার তার উপর নজরদারি প্রয়োগ করে, সেটার জন্যে শুধুমাত্র রাজ্য সরকারকে নয়, কেন্দ্র সরকারকে আগে থেকে সাবধান হতে হবে। আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই আমাদের জানাবেন, এবং আগামী দিন এই বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের মতো এখনকার মতো বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।